পুঁটি খালি, এটা কি পুঁটি না?
কয়টার সময়? রাত 12টা না 1টার সময় দিয়ে জানে লাইট জ্বলতেইছি, টর্চ ওই মতন দেখা যায়। বাবু মনে করে বসে থাকে, তাই না?
হ্যাঁ, মাছের অভ্যেস তো।
হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাউ কাটি ফেলাইলে বিশাল বিশাল পাহি।
হ্যাঁ,
খালি জলইটা কি? বড় মাছ না হলে মনের কাছে ভাল লাগে না। মাছ পড়বি বড় বড় কই, ওটাইতে ভাল লাগবে। কই, জিএল, বাম, এগুলো হলো মাছ। আরে যে মাছ পড়ছে, মাছ ছাড়া নেই বিরক্ত।
জলে যে এরকমের বাম পলি পড়তে এসে জলে আছে। এই জলটা কিনেছিল খালি বাম পাওয়ার জন্য, তা বাম নাই।
বাম ওই পাশে আছে, যে পাশে বাম পাইলেন।
কোন পাশে? কোনো পাশেই না।
এই মাছ বাড়ি নিতে নিতে দেখা যাবে নি যে মাছ আউলে গেছে,
আরে যা কেন হয় আমার কি কি না না কি তাই না মামা?
খাওয়া রক্ত হলে হয়ে গেল।
তোমার তো এটি হলো কথা।
মাছ কতটি দেখি, যাও নিয়ে যাও, যাও নিয়ে যাও।